আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, মোটামুটি ভালো আছি, একটু হালকা পাতলা অসুস্থ, তো মোটামুটি আপনাদের দোয়ায় ভালোই আছি। তবে অসুস্থ তারপরেও বলতেছি হ্যাঁ ভালো আছি। তো কথা সেটা না, কথা হয়েছে ম্যান পাওয়ার নিয়ে কোনো আপডেট আছে কিনা অনেকে আমাকে প্রশ্ন করছে। হ্যাঁ, ম্যান পাওয়ার নিয়ে আপডেট আছে, আর ওই আপডেট কি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, টানা হেঁচড়া করবেন না, তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। আর অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, দেখার পর আমাদের কমেন্টে আমাকে কমেন্ট করবেন। ভিডিওটা না দেখে কোনো কমেন্ট করবেন না, সবার প্রতি অনুরোধ রইল। অবশ্যই ভিডিও দেখবেন পুরোটা, তারপরে কমেন্ট করবেন, নাহলে আমাদের কিন্তু অনেক সমস্যা হয়। আশা করি বুঝতে পারছেন। তো এখন প্রশ্ন হয়েছে BMET কার্ড কোনো আপডেট আছে কিনা? অবশ্যই আছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসের নতুন নতুন আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। তো আপনারা সকলেই জানেন ম্যান পাওয়ার কার্ড নিয়ে অত বেশি চিন্তা নাই, এখন কিন্তু অ্যাভেলেবেল ম্যান পাওয়ার কার্ড হচ্ছে, আর ইনশাআল্লাহ সামনের দিকে হবে, সেটা হোক গ্রুপ ভিসা, সেটা হোক সিঙ্গেল ভিসা। এখন আমাকে অনেকে প্রশ্ন করছে ভাইয়া কতটুকু সত্যি যে আমরা হাতে পাবো? দেখেন ম্যান পাওয়ার অফিস কিন্তু কেটেই জানাইছে যে যাদের 31 জুলাইয়ের আগে ভিসা হয়েছে, সবকিছু হয়েছে, এখনো পর্যন্ত যারা ম্যান পাওয়ার কার্ড হাতে পান নাই, এই আগস্ট মাস থেকে পুরা মাস তাদেরকে শুধু ম্যান পাওয়ার কার্ড দিবে। যাদের 31 জুলাইয়ের আগে সবকিছু হয়েছে, এখনো পর্যন্ত ম্যান পাওয়ার কার্ড হাতে পান নাই, এই আগস্ট মাস আপনাদেরকে ম্যান পাওয়ার কার্ড দিবে সারা মাস। তাই অবশ্যই বুঝতে পারছেন, আপনারা অনলাইনে চেক করবেন নতুবা আপনাদের এজেন্সির সাথে কথা বলবেন। ওই এজেন্সির সাথে কথা বললে আপনারা জানতে পারবেন আপনাদের ম্যান পাওয়ার কার্ড হয়েছে কিনা। তো এই নিয়ে কোনো চিন্তা করবেন না, ম্যান পাওয়ার কার্ড হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেহেতু ম্যান পাওয়ার অফিস মানে ঘোষণা দিয়েছে যে সারা মাস আপনাদেরকে ম্যান পাওয়ার কার্ড দেবে, হয়তো কেউ একদিন আগে পাবে, কেউ একদিন পরে পাবে, কিন্তু সবাই হাতে পাবে। তাই অবশ্যই বুঝতে পারছেন। আর যারা বুঝতে না পারেন অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন। আর যারা আমার সাথে কথা বলতে চান, আমার ভিডিওর ডিসক্রিপশন আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখান থেকে আমাকে ফোন দিবেন বিকেল 5টার পর। তাহলে আমি কিন্তু তখন একটু ব্যস্ততা থাকি না, মানে আমি অপশন থাকি, তখন আপনাদের সাথে কথা বলতে পারবো, আপনাদেরকে সময় দিতে পারবো। তো অবশ্যই বুঝতে পারছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যকে জানার সুযোগ করে দেন। আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।